কিভাবে ওরা চিনলো? ওদের পাশ দিয়ে আমি শুধু এসেছি, কিন্তু আমি নামিনি, আমি ভিতরেই ছিলাম। কিভাবে যে দৌড়ায় আসলো, ভিডিওটা আমি করতে পারলাম না, আমার মোবাইলটা পড়ে গেছিল। অ্যাশলি, এই পরিবাগের অ্যাশলি, মিনু
ওই বেটা
তো দিয়েন ভাই, ওই যে গাড়ির নিচে কোথায় চলে আসছে? কুইন আসো, কুইন।
এই যে দিছি,
হ্যাঁ খেয়ে নাও।
এই যে এই যে এই যে
গাড়ির ভিতরে।
অনেকটা ধরে গেছে।
এ আসো তোমরা খাও। গাড়ির ভিতরে একটা ব্ল্যাক আছে, পরিবাগের অ্যাশলি। অ্যাশলি ওই ব্ল্যাকের খাবার অ্যাশলি খাচ্ছে, একটু কালোটাকে, এই যে ব্ল্যাক, এই যে তুমি খাবে।
সর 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 তুই সর।
এই যে জকির, চলো জকির, এই যে জিজু। এটা সবজি বাগান বাড়ি আসলি। মায়া, ডায়মন্ড, জকির চলে আসো, চলে আসো। দেখো, দেখে শুনে পার হবে। মায়া, আর কি অবস্থা হয়েছে, কি অবস্থা করেছে এই যে কুকুরে কামড়ায়। ওর ট্রিটমেন্ট চলতেছে, আলহামদুলিল্লাহ ও ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে অ্যাশলি খাচ্ছে। জকির, আল্লাহ ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আর একটু দেন।